Gaza যুদ্ধের অবসান ও জিম্মিদের মুক্তিতে ভূমিকার স্বীকৃতি হিসেবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সর্বোচ্চ নাগরিক সম্মাননা দেবে ইসরায়েল। দেশটির প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগ সোমবার এক বিবৃতিতে জানান, ট্রাম্প শুধু জিম্মিদের ঘরে ফিরিয়ে আনেননি, বরং নিরাপত্তা ও সহযোগিতার ভিত্তিতে মধ্যপ্রাচ্যের শান্তির নতুন যুগের সূচনা করেছেন। হারজোগ বলেন, ট্রাম্পকে ইসরায়েলি প্রেসিডেন্টের সম্মাননা পদক প্রদান করা তার জন্য এক বিশাল সম্মান। আগামী মাসগুলোতে আনুষ্ঠানিকভাবে এই পুরস্কার প্রদান করা হবে। এদিকে ট্রাম্পের প্রস্তাবিত ২০ দফা শান্তি পরিকল্পনার অংশ হিসেবে সোমবারই ইসরায়েল ও হামাসের মধ্যে জিম্মিবন্দি বিনিময় অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ইসরায়েল সফরে ট্রাম্প জিম্মিদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং ইসরায়েলি পার্লামেন্টে ভাষণ দেবেন বলেও জানা গেছে। ইসরায়েলের প্রেসিডেন্ট পুরস্কার সেই সব ব্যক্তিকে দেয়া হয় যারা রাষ্ট্র বা মানবতার কল্যাণে অসামান্য অবদান রেখেছেন। এর আগে ২০১৩ সালে একই সম্মাননা পেয়েছিলেন সাবেক মার্কিন president Barack Obama. Desh Somoy news desk.